বৌদি পাঁঠা বিক্রি আছে?
হ্যাঁ আছে, কোনটা নিবে বলো?
এই কালো পাঁঠাটার দাম কত?
ওই কালো পাঁঠাটা, ওইটা 10,000 টাকা দাম।
10,000 টাকা দাম? বৌদি তুমি কি চিকনা মাল দেখে দাম বাড়িয়ে দিলে নাকি? তাহলে খাসির দাম কত?
খাসি? ওই তো লাল খাসিটা, সেটা 6,000 টাকা দাম।
আরে বৌদি পাঁঠার থেকে খাসির দাম বেশি, তুমি খাসির দাম না বাড়িয়ে পাঁঠার দাম বাড়িয়ে দিয়েছো। তুমি কি পাগল টাগল আছো নাকি?
এই উল্টো পাল্টা কথা বলবেন নি, লেয়ার থেকে লাও, নয়তো অন্য জায়গায় চলে যাও।
আরে বৌদি অন্য কোথায় যদি পেয়ে যেতাম তাহলে সেখানে নিয়ে নিতাম। আমার বন্ধুরা অনেক জেদ করছে, তারা পাঁঠা খাবে, তাই তোমার কাছে এসছি। একটু দামটা কম করো না পাঁঠার।
এক টাকাও কম হবে নি। আমি কি করে জানবো তুমি তোমার বন্ধুদেরকে পাঁঠা খাওয়াবে? এমনও তো হতে পারে তুমি পাঁঠাকে নিয়ে যে ব্যবসা করবে।
হ্যাঁ আরে বৌদি ব্যবসা করলে তো আমি খাসিটাকে নিয়ে যেও ব্যবসা করতে পারতাম। পাঁঠার মধ্যে এমন কি জিনিস আছে যে ওকে নিয়ে ব্যবসা করব আমি?
ওরে হারামজাদা, ওই পাঁঠার কাছে বাচ্চা তৈরি করার যন্ত্র আছে।
বৌদি তুমি ঠিক বলেছো, 10,000 টাকাই তোমাকে দেবো। তাহলে পাঁঠার মধ্যে বাচ্চা তৈরি করার যন্ত্র আছে মানে তোমাকে দিবনি মানে দেবো। পয়সাটা কোথায় রাখলাম ভুলে যাচ্ছি। 10,000 টাকাই দেবো, 1 টাকা কম করবো না। পয়সাটা কোথায় রাখলাম আমি?